নমস্কার বন্ধুরা, আমি পূজা দেবনাথ, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। তো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। তো সকলকে সাথে নিয়ে ভিডিওটা তোমরা প্লিজ কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আগের দিন তো পিসি বাড়ি গেছিলাম ভাইয়ের মেয়ের জন্মদিনের জন্য। তো আমরা এসেছি একদম আজকে, মানে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করে তারপরে এসেছি এখন। তো রাত্রে আবার একটা বিয়ে বাড়ি আছে, তাই আজকে তেমন রান্নাবান্নার ঝামেলাও নেই। আমি গ্যাসটা মুছে নিলাম। আর আগের দিন এই যে ছোলাটা ভেজানো ছিল, তো ছোলাটা সেদ্ধ দিয়ে দেবো প্রেশার কুকারে, আর ওটাই রান্না করে মুড়ি দিয়ে আমি আর মনা খেয়ে নেব। যেহেতু রাত্রেবেলা বিয়ে বাড়ি আছে, এখন আর রান্নাবান্না করবো না, শুধু দুপুরটুকু এ দিয়ে হয়ে যাবে। তো ছোলাটা তো আমরা বেশিরভাগই এভাবেই খাই, সেদ্ধ করে আলু দিয়ে মশলা দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে মশলা দিয়ে ভুনা করে মুড়ি দিয়ে খাই, আমাদের তো বেশ লাগে। তো তোমরা কিভাবে খাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলো। তো এভাবে কিন্তু খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। আর এদিকে দেখো, যেহেতু বাড়িতে ধনে পাতা ছিল না, তাই আমি পুদিনা পাতা এনে উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর এর সাথে কিন্তু ছোলার সাথে পুদিনা পাতাটা খুব ভালো লাগে খেতে। সন্ধ্যাবেলা চলে এসেছে একদম রেডি হতে। এখানে মনার লেহেঙ্গাটা বের করে রেখেছি, আর এখানে আমার শাড়ি আর যা যা পরবো তা একদম গুছিয়ে নিয়ে চলে এসেছি। তো কারণ তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ কাকা পাশে থেকে খুব বকাবকি করছে, কারণ আমাদের সাজতে লেট হয় তো, তো সেজন্য। আর আজকে একটা তোমাদেরকে একটা কথা বলি, আমাদের যে বিয়ে বাড়ি, মানে কি বলবো, আমরা নিজের ইচ্ছে মতো একটু বিয়ে বাড়িতে নাচতেও পারি না, একটু আনন্দও করতে পারি না। এই যে দেখো এসে বসে আছি, কারণ কেন বসে আছি জানো? পেছন থেকে কিন্তু কাকা দাঁড়িয়েছিল, আর আমাদের একদম নাচা নাচে হাঁটাহাঁটি বন্ধ। বিয়ে বাড়িতে এসেছো বসে থাকো, আর খাওয়া দাওয়া করে চলে যাও, শুধু এইটুকু, এর বেশি আমাদের করা যাবে না, বুঝতে পেরেছো? আমাদের এর থেকে বেশি কিছু করা যাবে না। বিয়ে বাড়িতে এসেছো, খাও, খাওয়া দাওয়া করে চলে যাও, নাচাও যাবে না, ফটো মানে কোথাও ঘোরাঘুরি হাসাহাসি কিচ্ছু করা যাবে না, মানে এ হচ্ছে কথা, কিছু করার নেই। কাকা কিন্তু নাহলে বকা দেবে উল্টাপাল্টা মানে কিছু নাচতে টাচতে দেখলে, কারণ বিয়ে বাড়িতে এসে তো এসে আসলে তো নাচতে সবারই ভালো লাগে বলো, সবারই ইচ্ছা করে। যেমন এত ভালো ভালো গান শুনছিল, মানে ইচ্ছে করছিলো যে নাচি, কিন্তু ওই যে কাকা বকা দেবে, আবার আমাদের নাচা বারণ, তাই একদম মানে নর্মালি কি বলবো বলো, বিয়ে বাড়িতে মজা মানে আমরা কখনো ভালো করে মজাও করতে পারি না। বিয়ে বাড়িতে যাও আর খাওয়া দাওয়া করো, চলে আসো। আর এই যে দেখো সবথেকে একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমরা খেতে বসেছি কিন্তু পুরো দেখো দেখো পুরোটা মানে পুরো সব জায়গায় খালি, মাত্র দুই একজন বসেছে। কেন জানো? কাকা বলেছে প্রথমবারেই খেতে বসবে আর প্রথমবারেই টোটো দাঁড়ানো আছে, বাড়ি চলে যাবে, লেট করা যাবে না। তো সেই জন্য আমরা দেখো কেউই বসেনি, মাত্র একদম লাস্টে এক দুটো টেবিল বসেছে শুধু, আমরা তাও বসে গেছি খেতে। আর এই যে খাওয়াটাও শুরু করেছি। আর কি বলবো বলো, মাঝে মাঝে মনে হয় কি পৃথিবীতে মনে হয় মেয়ে হয়ে ভুল করেছি, ছেলে হলেই ভালো হতো। কারণ বাড়িতে ভাইরা যখন কোথাও একটা পুজোতে বা অনুষ্ঠানে যায় তারা খুব আনন্দ করে, কিন্তু আমরা পারি না। আমাদের বাউল গানে যাওয়া মানা, এটা এখানে যাওয়া মানা, ওখানে যাওয়া মানা, গেলে সন্ধ্যার মধ্যে চলে আসো, এক ঘন্টার মধ্যে চলে আসো, এই আর কি। যাই হোক কপাল। আর আজকে খাওয়া দাওয়ার কথা বলি, মানে মনে হচ্ছে কি বিয়ে বাড়িতে খাচ্ছি না শ্রাদ্ধ বাড়িতে খাচ্ছি, এই কথাটা বলতে বাধ্য হলাম এ কারণেই, কারণ মানে একদমই মনে হচ্ছে না যে বিয়ে বাড়ির খাবার। ভাত ডাল মাছ এটুকুই, এর থেকে বেশি কিছু না, তাও একদম ঘরোয়াভাবে। যাই হোক, এভাবে বিয়ে বাড়িটা কাটলো আমাদের।
সো ফ্রেন্ডস, আমরা বাড়ি চলে এসেছি আর এখন চেঞ্জ করব। আর বিয়ের অভিজ্ঞতাটা কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো আজকে আর মানে অনেকটা টায়ার্ড লাগছে, তো এখন চেঞ্জ করব।
তো চলো গাইস, তো আজকের জন্য এই ভিডিওটি এই পর্যন্ত।
দাঁড়াও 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 দাঁড়াও। তো আমার মনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আমার মনা এমনিতেও কিউট, আমার ছোট্ট পরে আমার প্রিন্সেস। এটা আমার এই যে টিনের ঘর আছে না, এই যে আমার কুড়ে ঘর, এটা আমার কুড়ে ঘরের রাজকন্যা। তো আমার মনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলো, আর আমাকেও কেমন লাগছে বলো। আমি জানি আমাকে ভালো লাগছে না, কিন্তু আমার মনাকে ভালো লাগছে। তোমরা প্লিজ বাজে কমেন্ট করো না, একটু ভালো ভালো কমেন্ট করো, তাহলে শুনতে অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখো। প্রতিদিনের মতো আজও একটি কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। আর যারা কিন্তু অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো টাটা, গুড নাইট।